পিলারের গল্পগুলো শুনলেই রোমাঞ্চ জাগে। মাটির নিচে লুকিয়ে থাকা এক একটা লৌহপিণ্ড, যেগুলোর দাম কোটি কোটি টাকা। বলা হয় এই পিলার নাকি বজ্রপাত ঠেকায়, কারণ এর মধ্যে আছে ইরিডিয়াম নামের এক মূল্যবান ধাতু। আরও বলা হয় ব্রিটিশরা এই পিলারগুলো বসিয়ে গেছে আমাদের দেশে, যেগুলোর অভ্যন্তরে রয়েছে এমন এক চৌম্বকীয় শক্তি যা হয়তো অলৌকিক কোনো কিছু। শোনা যায় যেই এই পিলার খুঁজে পায় তার কপাল খুলে যায়। এমনকি অনেকে এটিকে বলে টাকার খনি, কিন্তু আসলে কি তাই? পলাশির যুদ্ধের কয়েক বছর পর সতেরোশো সাতষট্টি সাল থেকে East India Company Bangla, Bihar ও উড়িষ্যার জমি পরিমাপের কাজ শুরু করে। এই দীর্ঘ সময় জুড়ে করা জরিপকে বলা হয় থাকবাস্ট জরিপ। জরিপের সময় তিনটি মৌজার সীমান্ত যেখানে মিলেছে সেখানে পিলার বসানো হয়েছিল। মূল উদ্দেশ্য ছিল সীমানা নির্ধারণ, নির্ভুলভাবে, স্থায়ীভাবে। পিলারের উপাদানে চৌম্বক ধাতু ব্যবহার করা হয়েছিল, যাতে বর্ষায় ও বন্যায় পিলার হারিয়ে গেলেও কোনো ধাতব যন্ত্র দিয়ে তা শনাক্ত করা যায়। তবে এসব পিলারের মধ্যে ইরিডিয়াম আছে এই দাবির পক্ষে আজ অবধি কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। এই ইরিডিয়াম আসলে কি? ইরিডিয়াম প্রকৃতপক্ষে একটি অত্যন্ত মূল্যবান ধাতু। এটি প্লাটিনামের তুলনায়ও দুষ্প্রাপ্য এবং অধিকাংশ সময় ব্যবহৃত হয় উচ্চ তাপ সহনশীল যন্ত্রাংশ তৈরিতে। কিন্তু এদেশের আইনশৃঙ্খলা বাহিনী বিভিন্ন সময় উদ্ধার করা ম্যাগনেটিক পিলার পরীক্ষা করে সেখানে ক্যালসিয়াম, আয়রন, সিলিকন, টাইটেনিয়াম ছাড়া অন্য কিছু পায়নি। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের গবেষণাগারে এসব পিলার এক্স রে ফ্লুরোসেন্স প্রযুক্তিতে বিশ্লেষণ করা হয়। ফলাফল সেই একই, কোথাও ইরিডিয়ামের অস্তিত্ব মেলেনি। তাহলে প্রশ্ন হলো, বজ্রপাত নিরোধের দাবির বৈজ্ঞানিক ভিত্তি কোথায়? পিলারগুলো বজ্রপাত ঠেকায় এই দাবিও মজবুত কোনো ভিত্তির ওপর দাঁড়িয়ে নেই। বজ্রপাত নিরোধক প্রযুক্তি নিয়ে বিশ্বের সবচেয়ে বড় পদক্ষেপ ছিল বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের আবিষ্কার। সতেরোশো বাহান্ন সালে তিনি প্রথম বজ্র নিরোধক লাইটেনিং রডের ধারণা দেন, যা স্থাপন করা হয় ভবনের চূড়ায়, যাতে বিদ্যুৎ মাটিতে নামিয়ে দেওয়া যায়। এরপর আঠারোশো আটাত্তর সালে যুক্তরাজ্যের মেটেওরোলজিক্যাল সোসাইটি বজ্র নিরোধক সংক্রান্ত নীতিমালা তৈরি করে। তবে আমাদের দেশে এমন কোনো রেকর্ড নেই যে ব্রিটিশরা ভূসম্পত্তি চিহ্নিত করার জন্য বসানো ম্যাগনেটিক পিলারকে বজ্র নিরোধক হিসেবে পরিকল্পিতভাবে বসিয়েছিল। আশ্চর্যের বিষয় হলো, এই গুজবগুলো এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে অনেক মানুষ নিজের জমির পিলার খুঁড়ে ফেলে গুপ্তধনের খোঁজে নামছে। কেউ কেউ আবার বিশাল অঙ্কের টাকা দিয়ে প্রতারকদের কাছ থেকে ম্যাগনেটিক পিলার কিনে নিচ্ছেন। প্রতারক চক্র মানুষকে বোঝায় এই পিলার যে কোনো মূল্যে কিনলে জীবন বদলে যাবে। গুজব এতটাই প্রভাব বিস্তার করেছে যে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পর্যন্ত একসময় এর সত্যতা যাচাইয়ের উদ্যোগ নিয়েছিল। তাদের উত্তর ছিল, এগুলোর ভেতরে কোনো গুপ্তধন, চৌম্বক শক্তি কিংবা ইরিডিয়াম নেই। বাংলাদেশে প্রতি বছর গড়ে তিনশো মানুষ বজ্রপাতে প্রাণ হারায়। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সময়ে প্রাণ গেছে সাতষট্টি জনের। তবে এসব দুর্ঘটনার জন্য মূলত দায়ী কৃষিকাজের সময় খোলা মাঠে অবস্থান করা, সচেতনতার অভাব এবং বজ্রপাতের সময় নিরাপদ আশ্রয়ে না যাওয়া। কোনো পিলার থাকলে বজ্রপাত কমে যায় এমন দাবি নিছক কল্পনা ছাড়া আর কিচ্ছু না।